এইচএসসি পরীক্ষার্থীদের বর্তমান অবস্থা।
এই, তোমার না দুই দিন পর পরীক্ষা?
হ্যাঁ।
তাহলে তুমি এখন অনলাইনে কি করো?
কি আর বলবো দুঃখের কথা।
কেন, কি হয়েছে?
পড়ার মধ্যে তো মনই বসে না।
কেন?
কারণ আমার মন তো আমার বিএফ এর কাছে দিয়া রাখছি।
ও আচ্ছা।
বইয়ের মধ্যে কোনো কবি টবির ছবি দেখলেই আমার বিএফ এর কথা মনে পড়ে যায়। সব কিছুর মধ্যেই ওরে দেখতে পাই, তাই পড়ায় মনোযোগ আসতেছে না।
খুব দুঃখের বিষয়।
হ্যাঁ।
তাহলে তো তুমি পরীক্ষায় ফেল মারবা।
আমি তো ওইটাই চাই।
মানে এমনটা চাওয়ার কারণ কি?
কারণ আমার আব্বু বলছে যদি পরীক্ষায় ফেল করি তাহলে আমাকে রিক্সাওয়ালার কাছে বিয়ে দিয়ে দিবে।
তো এতে খুশি হওয়ার কি আছে?
খুশি হওয়ার মতোই তো বিষয়, কারণ আমার বিএফ এর আব্বুও বলছে যদি আমার বিএফ পরীক্ষায় ফেল করে তাহলে ওরে রিক্সা কিনে দিবে।
আচ্ছা, তাহলে এই ব্যাপার।
হ্যাঁ, আমরা দুইজন এখন প্ল্যান করতেছি রিক্সা দিয়ে আমরা কই কই ঘুরবো।
ও আচ্ছা, তোমাদের দুজনের জন্যই দোয়া রইল, তোমরা যেন সুস্থভাবে ফেল করতে পারো এবং বিবাহ জীবনে পদার্পণ করতে পারো।